2 সপ্তাহ হবে, 2 সপ্তাহ পরে ও একটু ঢাকার বাইরে গিয়েছিল। মানে আমার ছোট ভাই, আমার ছোট কিন্তু ফ্যামিলির মেজো, ছোটকে তো সবাই দেখেন। তো ও আসছে আজকে বাসায়, আমাকে 7টার দিকে ফোন দিয়ে বলতেছে, এই কি রান্না করেছেন? ও যদি শুনে ভালো কিছু রান্না করেছি তাহলে হচ্ছে আসবে, আর না হলে আসবে না। তো আমি বললাম, কেন তুই কি আজকে আসবি? বলতেছে কি হ্যাঁ। তো উঠে সে 8টার দিকে, 7:30টার দিকে ফোন করেছে। তো আমি উঠে এশার নামাজ পড়ে তারপর ওর জন্য রান্না করেছি, ও যা যা খেতে পছন্দ করে। আর ও এমনি অনেক আমাদের ফ্যামিলির মধ্যে মানে ও একটু খেতে পছন্দ করে আর আমি তো ও যা যা পছন্দ করে তাই রান্না করেছি। চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো করেছি একদম ঘি দিয়ে প্লেন পোলাও, এটা ওর খুবই পছন্দ, মাশাআল্লাহ অনেক খায় ও। আর হচ্ছে গরুর মাংস একদম দুধ দিয়ে, শুধু দুধ আর কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। এটা কে কে রান্না করেন আমাকে জানাবেন, খুব মজা হয়, খুবই মজা হয়। রেসিপি চাইলে কিন্তু অবশ্যই দেবো, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব। আর করেছিলাম তন্দুরি টাইপ চিকেন ভাজা, এটা অনেক মজা হয়। আর এটা কিন্তু আমার পুপিরাতে অনেক মজা হয়, আমি 2 দিন আগেও খেয়েছি, খুব ভালো লেগেছে। তো এটাও করলাম, খেয়ে ফেলছে এখান থেকে অনেকটুকু। তারপর এটা কি, ও এটা হচ্ছে চিকেন আলু কাবাব। এটা কিন্তু নতুন আলু দিয়ে করা হয়েছে আলু কাবাব, এত টেস্ট হয় এটা। এটা কিন্তু বিকালের নাস্তা হিসাবেও কিন্তু খেতে পারেন, খুবই মজা হয়। তো আমি 2 রকম করে ভেজেছি, একটা হচ্ছে ডিম দিয়ে, একটা ব্রেড ক্রামস দিয়ে। আর করেছি তেলাপিয়া মাছ ভাজা, এই সয়া সস, তারপরে হচ্ছে আপনার আদা রসুন বাটা, মানে মাছের যে মশলাটা হয় ওটা দিয়ে, এটাও খুব ভালো লাগে। এই মাছ ফ্রাইটা আমাদের সবারই পছন্দ, ও আমার ভাইটা বেশি পছন্দ করে, তো এটা করেছি। আর সবজি করেছি, এখানে মিক্স সবজি সব কিছু দিয়েই সবজিটা করা হয়েছে। শীতের দিনের যত রকমের সবজি আছে এখানে আমি দিয়েছি। একটু চানা ডাল দিয়েছি, আর তারপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই সবজিটা কিন্তু সত্যি অনেক মজা হয় রুটি পরোটা দিয়ে। আমি বেশি করে রান্না করি কারণ সকালে নাস্তায় হয়ে যায়। আর সালাদ তো আছে। তো আমার পৃথিবীতে সব ভাই বোনগুলো আমার মনে হয় মায়ের মতো হয়, কারণ একটা মা সন্তানকে যেভাবে ভালোবাসে, আমি আমার ভাইদেরকে আমি মনে করি যে ওইভাবে ভালোবাসি।
তো দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি পৃথিবীতে সব ভাই বোনের ভালোবাসাগুলা। এই কিছু কিছু মানুষ ভাই বোনের সম্পর্কগুলো কিভাবে নষ্টামি করে, এদের কারণে আসলে কি বলবো, এদের আর কথা বলে লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার এই খাবারের মিনি ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভালো কমেন্ট আর একটা লাইক আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন।
সেই হয়েছে, সেই সেই।